আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ইনকিউবেটর কীভাবে ডিম বসাতে হয় আর কোন ভুলের কারণে ডিম ফোটে না। চলুন শুরু করি। প্রথমে ইনকিউবেটর চালু করে দুই থেকে তিন ঘন্টা দেখুন আপনার তাপমাত্রা ঠিক স্থির হচ্ছে কিনা। সাধারণত তাপমাত্রা থাকা উচিত সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ সেলসিয়াস। দ্বিতীয় যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বীজ ডিম বাছাই করা। সাত দিনের বেশি পুরনো ডিম না হওয়াই ভালো। এরপরে হচ্ছে কতবার দিনে ডিম ঘোরাবো। প্রতিদিন সর্বনিম্ন হচ্ছে তিনবার ডিম ঘোরাবো, চার পাঁচবার ঘোরালেও ভালো হয়। এবার তাপমাত্রা কতটুকু রাখবো আমরা? তাপমাত্রা সবসময় সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ সেলসিয়াস রাখতে হবে। আর আর্দ্রতা প্রথম আঠারো দিন পঞ্চাশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট রাখতে হবে। শেষ তিন দিন অর্থাৎ উনিশ থেকে একুশ দিন পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট রাখতে হবে আর্দ্রতা। শেষ তিন দিন ডিম ঘোরানো বন্ধ করতে হবে। আর বিশতম দিনে ইনকিউবেটর খোলা বা নাড়াচাড়া করা ঠিক না। তাপমাত্রা বা আর্দ্রতা কমে গেলে কিন্তু বাচ্চা পুরোপুরি বের হতে পারে না। আর এভাবে সঠিক নিয়মে যদি আমরা ইনকিউবেটর পরিচালনা করতে পারি তাহলে আমরা পঁচাশি থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ডিম ফুটাতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।